পুলি মেরো না, পুলি মেরো না, আগা লেগে যাবে, পুলি মারলে যে আগা বেরিয়ে যাবে। গোদের ঝুড়িটি কি বছর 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 আওয়াজ করছে, কচর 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 কচর, ব্যাপারটা কি? কেউ তো আছে বানা ঝুড়িটাতে মনে হচ্ছে ঠিকই। কে হতে পারে? কে দিন বেলা বলে কে প্রেম প্রীত করছে বানা, এত ভোজ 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 আওয়াজ করছে, আর কেউ তো চিল্লাচ্ছে মনে হচ্ছে।
ডান্ডা, তুমি সেদিন কোনো ভুল বুঝো না ডান্ডা, সেদিন লোকের সামনে জামাই ঘরে ছিল সেই করে ভুলবশত কিছু মুক্তি ভেঙে গেছে। তুমি হচ্ছে আমার মেন জান ডান্ডা, তোমার ডান্ডা না নিতে পারলে আমি জীবনে পাগল হয়ে যাবো ডান্ডা। তুমি যে ডান্ডা দিয়েছো আমাকে যে হারে, এমন কেউ পারবে নাই, বুঝলে? যতই তোমাকে উল্টো পাল্টা বলি কিন্তু তোমার জন্য ভালোবাসা আমার বুকে জমিয়ে আছে এখনো।
আরে জানি রে বাড়া জানি, আমার মতো ডান্ডায় গায়ে কারো আছে শালা? আমার ডান্ডা যে একবার লিয়েছে সে জীবনে মরার আগে পর্যন্ত লিয়া ছাড়বে নাই। আর তুই তো কতবার যে লিছিস তার ঠিক আছে, তোর কথা আমি সেদিন বুঝতে পেরেছি।
তবুও ডান্ডা, তুমি কোনো ভুল কাজ বুঝো না আমার ব্যাপারে, ঠিক আছে? আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আর তুমি এবার রাশিয়া থেকে আমার জন্য কোনো তেল ফেলে এনেছিল নাকি? তোগুলো দিয়ে দেবে আমাকে, ক্রিম ট্রিম আছে তো সেটাও দিয়ে দেবে। সেদিন আমি লোকের সামনে ভড়কে গেছিলাম একটু, তার নতুন জামাই তো কিছু বলবে কিছু ভাববে, তার জন্য বলে দিয়েছিলাম। কিন্তু তুমি যখন খুশি আমাকে ডাকতে পারো, যখন খুশি ফোন করতে পারো, আমি তোমার কাছে লাগাইতে চলে আসবো।
আরে ময়না, তুই চিন্তা করিস না, আমি তোর ব্যাপারে ভালো কিছুই ভাবি। তোকে যে হারে ক্লাস লিয়েছিস তোকে কি সহজে ছাড়া যায়? তুই হচ্ছিস আমার মেন মেন টার্গেটের মধ্যে প্রথম শিকার। তোকে নিয়ে তো আমি রাশিয়া থেকে অনেকগুলো তেল এনেছি, অনেকগুলো বডি লোশন এনেছি, তোকে আমি একটু পর দিয়ে যাবো, ঠিক আছে?
জানতুম জানতুম এই রেন্ডি মাগির মনের মধ্যে এরকম কিছু একটা আছে। মাগিকে দেখে আমার চরিত্রহীন মনে হচ্ছিল যে আমার সামনে তো খারাপ খারাপ ড্রেস পরছিল, ওর ক্যারেক্টারটা দেখে আমি চরিত্রহীন মনে করে দিয়েছিলাম। এমন ভাবে মাথায় মাথা দিয়ে শুয়ে আছে যেমন ওর ভাতার বটে, ওর ভাতার রাজু সেটা উপর থেকে দেখে মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছে। একবার আমার বাপের সাথে, একবার ডান্ডার সাথে। শালা ডান্ডাকে কেউ মতো ছাড়ছে না। এ শালা ডান্ডার মধ্যে কি এমন আছে যে ডান্ডার কেউ হাল ছাড়ছে না? না না, এই খানকি মাগি সুধরিবেক নেই। আমি নিজের বাপটাকেই বাঁচাইলে, বাপটার এই বয়সে জীবনটা নষ্ট হইতে দেবো না। এই মাগির প্রেমে পড়ে থাকলে ওর আমাদের পঞ্চাশ বিঘে জমি সব মাটি মিশিয়ে দেবে। তাড়াতাড়ি যাই আর খবরটা দিয়ে যাই যে তুই পারবি তো অন্য কোথাও বিয়ে করে নিবি, তাও এই বড় পাচা বলে চক্করে থাকিস না।
দৌড় লেওড়া, ভালো স্বপ্ন দেখতে দেখতে শালা মালটা বেরোয় গেল অটোমেটিক। ধর কেলা, এত দিনের নাইট ফলস শুনেছি, কিন্তু দিনের ফলসটা আমি কি নাম দেবো? ডে ফলস। এত ডে ফলস হলে আমার শরীর দুর্বল হয়ে যাবে। এমন একটা খাতারনাক স্বপ্ন দেখছিলাম, বলা চুম্মা চাটি সবকিছু সব মাটি হয়ে গেল, নাইট ডে ফলসটা হয়েছে।
মা মানে ময়না বললো আমি গ্রুপের মিটিং যাচ্ছি, দুপুরে খাই ভাতটা মারি শুইলুম, তারপরে আর আসার নাম লিখছে না যে কত লেট লাগাবে। সেটা আজকে দুপুরের টিপটা তাহলে হলো না, বরবাদ হয়ে গেল। ফালতু ফালতু আমার প্যান্টটা চেঞ্জ করতে হবে, পুরো মালে ভোজ ভোজ হয়ে গেল।
বাবা, তুমি কার জন্য এখানে পড়ে পড়ে নিজের জীবনটা নষ্ট করছো? যদি একটা সুন্দর কচি মাল দেখে তুমি যদি ভালোবাসতে, তাও তো দেখে আমার মনটা শান্তি হতো যে আমার বাপ এই বয়সেও তার গাঁড়ে দম আছে মাল পটানোর। কিন্তু তুমি ফালতু এই পাঁচাওয়ালা বড় গাঁড় পেছনে কি গাঁড় মারিতে পড়ে গেলে? তুমি জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে রে? এই বোকাচোদা, তুই আবার তোর শাশুড়ির নাম উল্টো পাল্টা বলছিস? তো কতবার বলেছি বাজে বাজে কথা বলবি না ওর নামে, ওর সাথে আমার সম্পর্কটা এখন অন্য রকমের, তুই যাই বল আমার বিশ্বাস হবে না।
সে বিশ্বাস হয় কি না হয় বাল আমি জানি নি। আমাদের ক্লাব সেক্রেটারি ডান্ডা, তার সঙ্গে ঝুড়ে আমি ওকে দেখিয়েছি আজকে। তুমি যদি বিশ্বাস হয়তো হয়, না তোমার ওই যে আমার শাশুড়ির পাছাতে যদি ঘাসে ঘাস ফাঁস কিংবা মাটি ফাটি লাগিয়ে থাকে তো এবার চেক করে নেবে যদি আমি মিথ্যা বলছি।
ছেঁড়া, একটু তুই বেশি বলছিস মনে হচ্ছে, বুঝলি? একটু কন্ট্রোল, মুখটা সামালি রাখ। ময়না এরকম ক্যারেক্টার লেশ মেয়ে লয়, ওর ক্যারেক্টার আমি ভালো করে চিনি, ও আমার খুব ভালোবাসে।
ঠিক আছে, তুমি যা মারাবের মারাও, আমার বেটার কর্তব্য আমি বলে দিলাম। এবার তুমি ওই বুলেট ইঞ্জিন বারো ভাতার গেলি সামলে থাকো। আমি তো ঘর জামাই, আমার সব হেডেকলে আমি দিন বেলা খাইতে পেলে হচ্ছে।
মাথা শুধু ছেঁড়াকে কেলানি দিতে হবে। ওর ছোট মুখে বড় বড় কথা দেখছি অনেক বেশি হচ্ছে এখন। ওর শাশুড়ি একটা মায়ের সমান মানুষকে এগুলো উল্টো পাল্টা বলছে, ওর শরমও লাগে নাই।